নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন the KAB news plus, আপনাদের সঙ্গে কথা বলছি আদিত্য। সময়টা মোটেই ভালো যাচ্ছে না বিষ্ণুপুরের বিজেপি সাংসদ সৌমিত্র খানের। আপনারা জানেন যে এবারে তিনি তৃতীয়বারের জন্য জয়ী হয়েছেন বিষ্ণুপুর কেন্দ্র থেকে। প্রথমবার তৃণমূল কংগ্রেসের হয়ে জিতেছিলেন, তারপর দুবার তিনি বিজেপির হয়ে সাংসদ নির্বাচিত হলেন। কিন্তু মন্ত্রিত্বের দাবিও করেছিলেন নিজের মুখেই কার্যত, কিন্তু তাও মন্ত্রিত্ব কপালে জোটেনি। এরই মধ্যে বিভিন্ন বিতর্কের মধ্যেও জড়িয়ে গেছেন, দলবদলের জল্পনাও বিভিন্ন সময় উঠে এসেছে। যদিও সৌমিত্র খাঁ বরাবরই বলেছেন যে উন্নয়নের জন্য আমি মুখ্যমন্ত্রীর সঙ্গে আলোচনা করতে রাজি, এলাকার তৃণমূল বিধায়কের সঙ্গে আলোচনা করতে রাজি, উন্নয়নের স্বার্থে তার জন্য সবার দ্বার খোলা, এরকম তিনি বলেছেন। সেই সৌমিত্র খাঁ আবার নতুন একটা সমস্যায় পড়েছেন। তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে। বিধাননগরের যে mpmla আদালত, সেই mpmla আদালত সৌমিত্র খানের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা সরাসরি জারি করেছে। 2023 সালের একটা মারধর, শ্লীলতাহানি, হিংসা ছড়ানো ইত্যাদি সংক্রান্ত মামলায় সোনামুখী থানা এলাকায় মামলায় তিনি বারবার হাজিরা এড়াচ্ছিলেন বলে আদালত সূত্রে জানা যাচ্ছে। তিনি চারবার এর আগে সমন পেয়েও হাজিরা দেননি এবং যথেষ্ট বিক্ষুব্ধ ক্ষুব্ধ হয়ে গেছে আদালত, এবং তারা আর একটা ডেট দিয়েছে 9 জুন, আগামী 9 জুন তাকে হাজিরা দিতেই হবে, অন্যথায় তাকে গ্রেপ্তার করার জন্য নির্দেশ দিয়েছে পুলিশকে সরাসরি আদালত। বিধাননগরের mpmlacourt সরাসরি আদেশ দিয়েছে যে বিষ্ণুপুরের বিজেপি সাংসদ আগামী 9 জুন তিনি যদি হাজিরা এড়ান কোনোভাবে, তাহলে তাকে গ্রেপ্তার করতে হবে সরাসরি, একদম গ্রেপ্তারি পরোয়ানা জারি। এই জন্যই বলছি সময়টা ভালো যাচ্ছে না সৌমিত্র খানের। এবারে লোকসভা নির্বাচনে যথেষ্ট কঠিন লড়াইয়ের মুখোমুখি পড়তে হয়েছিল। যে স্ত্রীর সঙ্গে বনিবনা না হওয়ায় ছাড়াছাড়ি হয়ে গেছে, ডিভোর্স হয়ে গেছে, সেই স্ত্রীর বিরুদ্ধেই লোকসভা নির্বাচনে লড়াই করতে হয়েছে। তৃণমূল কংগ্রেস সেই স্ত্রীকেই, তার প্রাক্তনীকেই প্রার্থী করে দিয়েছিল সৌমিত্রর বিরুদ্ধে লড়ার জন্য। তার বিরুদ্ধে লড়াই, কঠিন লড়াই হয়েছে এবং ভোটে জয়যুক্ত হওয়ার পরে তিনিও কিন্তু স্বীকার করেছেন যে সুজাতা যথেষ্ট লড়াই দিয়েছিল, সবটা মিলিয়ে তাকে জিতে আসতে হয়েছে, বেশ কঠিন লড়াই করে জিতে আসতে হয়েছে। তারপরেও আবার সেই 23 সালের মামলা, গত বছরের যে মামলা, সেই মামলা নতুন করে নাড়াচাড়া দেওয়া হয়েছে। চারবার এর আগে তিনি সমন এড়িয়েছেন, এবার যদি হাজিরা না দেন তাহলে তাকে গ্রেপ্তার হতে হবে, তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে। সেজন্য বললাম যে সময়টা ভালো যাচ্ছে না। দলবদলের জল্পনাও তো আপনারা জানেন, এর মধ্যে যথেষ্ট উঠেছিল। অনেকে দাবি করছিলেন যে তিনিও বলেছিলেন যে মন্ত্রিত্ব নিশ্চয়ই দাবিদার আমি, কারণ তিনি বিজেপির যে সমস্ত সাংসদ এই রাজ্য থেকে নির্বাচিত হয়েছেন, উনি একমাত্র যিনি তিন তিনবার একাদিক্রমে জিতলেন। সেই জায়গা থেকে দাঁড়িয়ে অন্যরা দুবার করে জিতেছেন, যদিও প্রথমবার তিনি তৃণমূলের হয়ে জিতেছিলেন, তাহলেও তিনি দাবি করছিলেন যে কেন আমি মন্ত্রিত্ব পাবো না। এর আগের বার ওই দ্বিতীয় এনডিএ সরকারের সময়, নরেন্দ্র মোদী সরকারের সময় একবার কথা উঠেছিল সৌমিত্র খাঁ হয়তো মন্ত্রী হতে পারেন, কিন্তু সেবারেও তার কপালে শিখে ছেড়েনি। এবারেও শান্তনু ঠাকুর এবং বালুরঘাট থেকে সুকান্ত মজুমদার মন্ত্রী হলেন, সৌমিত্র খাঁ কিন্তু মন্ত্রী হতে পারেননি। উনি একমাত্র ব্যক্তি যিনি তিন তিনটে রাজনৈতিক দলের যুব মোর্চা পরিচালনা করেছেন। প্রথমে কংগ্রেস করতেন, কংগ্রেসের যুব মোর্চা অর্থাৎ যুব কংগ্রেস তিনি পরিচালনা করেছিলেন, সম্পাদক ছিলেন, সভাপতি ছিলেন। তৃণমূল কংগ্রেসেরও যুব মোর্চার সভাপতি হয়েছিলেন একটা সময় এবং তারপর বিজেপির যুব মোর্চা করেছেন। সবটা মিলিয়ে সৌমিত্র খাঁ রাজ্য রাজনীতিতে একটা বিতর্কিত নাম। তো শ্লীলতাহানি, মারধর এবং হিংসা ছড়ানো ইত্যাদি বিভিন্ন বিষয়ে যে মামলা, তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে। সৌমিত্র খাঁ যদিও দিল্লিতে রয়েছেন, তিনি বলছেন যে আদালত কি নির্দেশ জারি করেছে জানি না, আইনজীবীদের সঙ্গে কথা বলে সিদ্ধান্ত গ্রহণ করব। তবে একটা বিষয় যে এ রাজ্যে তৃণমূল কংগ্রেস করলে কেস, তৃণমূল কংগ্রেস না করলে, তৃণমূল কংগ্রেসের বিরোধিতা করলে কেস হবেই, বিভিন্ন বিষয়ে মিথ্যা মামলা হবেই এবং হ্যারাস হতেই হবে, এরকম তিনি বলেছেন। আমি শুধু বলছি যে অর্জুন সিং থেকে শুরু করে রাজীব বন্দ্যোপাধ্যায়, আরো যারা যারা তৃণমূল থেকে বিজেপিতে গেছিলেন, তারা বিজেপিতে যাওয়ার পর তাদের কেসগুলোকে নিয়ে নাড়াচাড়া দেওয়া হতো নতুন করে, এবং বেশ কিছুদিন বিজেপিতে ঘুরে টুরে তারা যখন আবার তৃণমূলে ফেরত আসতেন তখন ব্যাস সবকিছু ধামাচাপা পড়ে যেত। জানি না অর্জুন সিং আবার বর্তমানে বিজেপিতে যোগ দিয়েছেন, বিজেপির প্রার্থী হয়ে পরাজিত হয়েছেন, তার বিরুদ্ধে যে সমস্ত কেস আছে সেগুলোর কি হবে এখন আমরা জানি না। আর রাজীব বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে স্বয়ং মাননীয় মুখ্যমন্ত্রী মঞ্চ থেকে বলেছিলেন যে ছেলেটা বন দপ্তরে অনেক দুর্নীতি করেছে, সব তদন্ত করব। সেই রাজীব বন্দ্যোপাধ্যায় যখন ভোটে হারার পর আবার সুরসুর করে কোট আনকোট দেবাংশু বলেছিল যে আমি পাপোশ হয়ে শুয়ে থাকবো, সেই পাপোশ পেরিয়ে যখন রাজীব বন্দ্যোপাধ্যায় আবার কালীঘাটের টালির চালায় গিয়ে ঢুকে পড়লেন, তখন সব তদন্ত বন্ধ হয়ে গেল। এখন জানি না সৌমিত্রের উপর টার্গেট পড়েছে কিনা, সৌমিত্রকে যেন তেন প্রকারে তৃণমূলে ফেরত আনা এবং বিজেপি থেকে একজন সাংসদকে মাইনাস করা, এই টার্গেটটা রাজ্যের শাসক দল নতুন করে আবার নিচ্ছে কিনা। যদিও তারা বলতে পারে যে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আদালত, তাতে শাসক দলের কি সম্পর্ক, কিন্তু হ্যাঁ, পুলিশের হাতে অনেকটাই, তারা যেরকম তদন্ত করে, যেরকম রিপোর্ট দেয়, সেই সব রিপোর্ট শুনে বুঝে দেখে তারপর আদালত তো রায় দিয়ে থাকেন। আদালত নিরপেক্ষভাবেই কাজ করে থাকেন বলে আমাদের বিশ্বাস। সুতরাং নতুন করে সব বিষয়টাকে নিয়ে নাড়াচাড়া করার চেষ্টা হচ্ছে কিনা জানি না, তবে সৌমিত্র যেরকম বলেছেন যে এ রাজ্যে তৃণমূল কংগ্রেস না করলে মিথ্যা মামলা খেতেই হবে, এরকম হ্যারাস হতেই হবে, গ্রেপ্তারি পরোয়ানা জারিও হবে, বলেছেন দিল্লিতে আসি, আইনজীবীদের সঙ্গে কথা বলে যা নেবার নেব। তবে আগামী 9 জুন আদালত হাজিরা দিতে বলেছে, অবশ্যই যদি কোনোভাবে মিস করেন তাহলে তাকে গ্রেপ্তার হতে হবে, গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে। প্রিয় দর্শক, কি বলবেন আপনারা? মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সৌমিত্র খাঁ একটু হলেও কি ঢলে রয়েছেন শাসক দলের দিকে, বা তাকে কোনোভাবে নিয়ে আসার চেষ্টা একটু হলেও কি করা হচ্ছে এই ধরনের মামলা টামলাকে নতুন করে নাড়াচাড়া দেওয়ার মধ্যে দিয়ে? আপনারা বলবেন। নজর রাখবেন আমাদের প্রত্যেকটা প্রতিবেদনে। দেখা হবে পরের প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ধন্যবাদ।